আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সুপার জেল ওল্ড শেপ গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা, এই যে খুলতেছে গেট। আপনারা নেওয়ার আগে ভালো করে দেখে নেবেন। গাড়ি কোথাও মায়ের ধার কোনো কিচ্ছু নয়, যা আছে সব একদম ফ্রেশ। সিটগুলো নতুন করে বান্ধা আছে গাড়িটা। এই দেখুন চারটে চাকায় ফ্রেশ। কেন কাপড় আছে মুছে তো। মানে বাইরে গাড়িটা ফাইভ ডোরের গাড়ি। ভিতরের ফাইভ ডোরের গাড়ি, ভিতরের কন্ডিশনটা এরকম হবে, পুরো সিট নতুন। গাড়ি কোনো এক টাকার কাজ নাই, গাড়ি নেবেন আর শুধু চালাবেন, গাড়ির কোনো এক টাকার কাজ নাই। গাড়ি টান দিবেন, গাড়ি নিউ শেপের মতন গাড়ি গেট লেগে যাবে। ডান সাইডে খুঁটিগুলো দেখায়, গাড়ি কোথাও মায়ের খাম কোনো কিচ্ছু নাই, শুধু একটা ডিবিটার লাগবে, মানে মনিটর লাগবে, মানে গাড়িতে একটা টিভি নেই, জাস্ট একটা গাড়ির টিভি লাগালে গাড়িটা ফ্রেশ। তেরো সিরিয়ালের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স একদম ফ্রেশ, কোথাও মার কোনো কিচ্ছু নাই, যা আছে সব একেবারে ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা।